নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel থেকে, আর আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু। আর এখন আমরা আলোচনা করে নেব অবশ্যই তুলা রাশির জানুয়ারি মাস কেমন যেতে চলেছে। তো আসুন দেখে নেওয়া যাক তুলা রাশির জানুয়ারি মাস। শুরুতেই বলবো যেটা শিক্ষা নিয়ে আলোচনায়। শিক্ষার ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, কোথাও না কোথাও যারা উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে কিন্তু যত সময় যাবে তত পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ মাসের মোটামুটি দশ এগারো তারিখের পর থেকে, আমি যদি খুব ভুল না বলি, এগারো তারিখের পর থেকে আস্তে আস্তে পড়াশোনায় মনোযোগ আসা, তার সঙ্গে সঙ্গে নিজেকে কিছু করতে হবে এই একটা ভেতর থেকে একটা হয় না যে মোটিভেশন আসা, এই ধরনের পজিটিভিটি যারা উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে আসবে। নতুন কোনো গুরুর সান্নিধ্যে এসে খুব ভালো কিছু শিখতে পারা, তার কাছ থেকে জানতে পারা, তার এক্সপিরিয়েন্স, সেগুলো আসার একটা ভালো ব্যাপার রয়েছে। বা আপনি কোনো অনুষ্ঠানে যাবেন, সেখানে কারোর সঙ্গে পরিচয় হবে এবং তার মাধ্যমে কোনো বিশেষ বার্তা আপনাদের যায় জীবনে কিন্তু একটা মাইলস্টোন হিসেবে তৈরি হবে। এই পজিটিভিটি আমি দেখতে পাচ্ছি তুলা রাশি যারা উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত তাদের জন্য। নিম্নবিদ্যার ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, যারা স্কুলের গণ্ডিতে পড়াশোনা করেন বা সদ্য কলেজে পা রেখেছেন তাদের জন্য কিন্তু খুব একটা খারাপ এই মাসটা যাবে না। তাদেরকে দুটো জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে কেরিয়ারে ফোকাস আরো বাড়াতে হবে, কারণ বড্ড বেশি পড়াশোনা বাদে অন্যান্য জিনিসে ইনভলভ হয়ে যাচ্ছেন, অবশ্য বয়সটাই এটা। তো সেক্ষেত্রে একটু সংযমের মধ্যে নিজেকে আনতে পারলে খুব ভালো, কারণ আগামী দিনে এই সময় আপনি কতটা একাগ্রতার সঙ্গে পড়াশোনা করছেন থাকছেন তার উপরেই কিন্তু অনেক কিছু ডিপেন্ড করবে। স্পেশালি দ্বাদশে কেতু কিন্তু এটার একটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে, যে মানুষকে না মোটিভেশনটা সরিয়ে দেয়, অর্থাৎ প্যারাডিজিয়ামটা শিফট হয়ে যায়। আমি পড়াশোনা করতে হবে, আমার যেটা প্রয়োজন সেখান থেকে আমার যে ফোকাস সেটা সরে গেল। এইটা যেন না হয় জানুয়ারি মাসে তুলা রাশির নিম্নবিদ্যার মানুষজনদেরকে এটা খেয়াল রাখতে হবে। নেক্সট হচ্ছে রিসার্চ ওয়ার্কের সঙ্গে যুক্ত যারা, রিসার্চের ওয়ার্কের সঙ্গে যারা যুক্ত তাদের ক্ষেত্রে মোটামুটি খুব একটা খারাপ কিছু দেখছে না, সবটা পজিটিভ অ্যান্ড ভালো যাওয়ার একটা বাতাবরণ দেখতে পাচ্ছি। পাশাপাশি যত সময় যাবে তত কিন্তু আপনারা উন্নতি করতে পারবেন, অর্থাৎ ক্রমশই রিসার্চ ওয়ার্কের ক্ষেত্রে একটা ভালো মজবুত স্থিতি এবং মাস যত এগোবে তত ভালোর দিকে যাওয়ার একটা ব্যাপার। প্রথম দশটা দিন একটু ডামাডোল সিচুয়েশন, ওই সময় হয়তো খুব একটা প্রস্তুতি নেওয়া যাবে না, ভালো কিছু করা যাবে না, এটা একটা ব্যাপার।
যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন বা অলরেডি পরীক্ষা দিয়ে ফেলেছেন, তাদের কিন্তু রেজাল্ট পজিটিভে আসার চান্সেস রয়েছে, এটা খুব ভালো একটা খবর। পাশাপাশি আরো একটা জিনিস হচ্ছে, প্রতিযোগিতামূলক পরীক্ষা যারা প্রস্তুতি নিচ্ছেন তারা কিন্তু মাসের প্রথম দিন থেকেই খুব নিজের মধ্যে একটা একাগ্রতা খুঁজে পাবেন এবং এটাতে আপনাদেরকে হেল্প করবে অবশ্যই শনি গ্রহ, যেহেতু উনি আপনাদের পঞ্চমে বসে রয়েছেন। পঞ্চমে বসে থাকা শনি আপনাদেরকে খুব চাগার দেবে যে করতে হবে, লড়তে হবে এবং ভালো একটা জব করে নিতে হবে। এই ব্যাপারটা খুব পজিটিভ জিনিস আপনাদের ছকে এই জানুয়ারি মাসে তুলা রাশি জাতক জাতিকাদের জন্য দেখতে পাচ্ছি। খুব ভালো জিনিস এটা, সেভাবেই হোক। আচ্ছা, এবার চলে আসবো আমরা কেরিয়ার নিয়ে আলোচনায়। কেরিয়ারের ক্ষেত্রে বলবো, যারা দীর্ঘদিন ধরে জবের জন্য ট্রাই করছেন কিন্তু জব হয়নি, তাদের জন্য কিন্তু ভালো সময় আমি দেখতে পাচ্ছি, যেটা ছয় থেকে বাইশ, অর্থাৎ ছয়ই জানুয়ারি থেকে বাইশে জানুয়ারি পর্যন্ত সময় আপনাদের জন্য খুব পজিটিভ একটা দিক নিয়ে আসছে। এবং এই দিকটা আরো ভালো হবে যখন আপনারা নিজেরা মাসের প্রথম দিন থেকে আগে কি হয়ে গেছে সেটা ভুলে যান। আগে দশ বার ইন্টারভিউ দিয়েছেন, সিলেক্ট হননি বা সামনে থেকে হাত থেকে বেরিয়ে গেছে, এটা হতোই, ঠিক আছে, কারণ জন্মছকে বা প্রশ্নকুণ্ডলিতে বা এই যে গ্রহগোচর কুণ্ডলী তাতে কেতু দ্বাদশে বসে রয়েছে এবং এটা বেশ কিছুদিন ধরেই আপনারা ফেস করছেন। তাহলে ওই হতাশাটা ঝেড়ে ফেলে বছর শুরু হচ্ছে, নতুন করে পূর্ণ উদ্যমে লাগুন এবং প্রথম দিন থেকে অ্যাপ্লাই করা শুরু করুন। নিশ্চিত যারা এতদিন জবলেস ছিলেন, কোনোভাবে জব চলে গেছিল বা এখনো জব পাননি, তাদের জব হওয়ার সম্ভাবনা খুব ভালো রয়েছে ছয় থেকে বাইশের মধ্যে। পাশাপাশি যেটা দেখতে পাচ্ছি, যারা বেসরকারি চাকরির সঙ্গে যুক্ত, প্রাইভেট ফার্মে জব করেন, তাদের জন্য চাকরিতে পদোন্নতি, চাকরিতে প্রমোশন, স্যালারি হাইক, এগুলোর জন্য আমি বলবো চার জানুয়ারি থেকে ষোলোই জানুয়ারি পর্যন্ত সময় অতি উত্তম। এই সময়ের মধ্যে যদি আপনাকে বিবেচনায় ধরা হচ্ছে না, তাহলে আপনারা ফেস টু ফেস কথা বলুন আপনাদের সিনিয়রদের সঙ্গে, অর্থাৎ আপনি এইচআর এর সঙ্গে কথা বলতে পারেন, আপনি আপনার বসের সঙ্গে ডাইরেক্ট কথা বলতে পারেন, বিনম্রতা বজায় রেখে কথা বলবেন, দেখবেন বিষয়টা পজিটিভে আসার চান্সেস রয়েছে। এবার ধরে নিলাম পজিটিভে এলো না, তাহলে কি করব? সেই প্রশ্নের উত্তরও আমি এইখানেই দিয়ে দিচ্ছি। বাই the way, বাৎসরিক রাশিফল অর্থাৎ দু হাজার পঁচিশ কেমন যাবে তুলা রাশির আলাদা করে ডিটেলড হরোস্কোপিক রাশিফল দেওয়া রয়েছে, এই চ্যানেলেই রয়েছে, একটুখানি দেখে নেবেন। আর চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে, যদি আপনাদের স্যালারি হাইকও হলো না, প্রমোশনও দিল না, অ্যান্ড আপনাদের কোনোভাবে আপনাদেরকে যে অনেক দিন ধরে আটকে থাকা কিছু টাকা আপনারা পেলেন না, মানে কোনো বেনিফিটসই পেলেন না এতদিন ধরে কাজ করা, তাহলে আপনারা সতেরো তারিখ থেকে জব সুইচিং এর চিন্তা করবেন। তার জন্য শুভ সময় হচ্ছে সতেরোই জানুয়ারি থেকে উনত্রিশে জানুয়ারি পর্যন্ত। ফলে এই সময়টাকে ডেফিনেটলি কাজে লাগান, খুব ভালো ফলাফল পাবেন।
একদম পয়েন্ট টু পয়েন্ট মিলিয়ে দেবো, একদম টাইম লাইন বলি না, একদম কবে কি করতে হবে সব বলা থাকবে মাসিক রাশিফলে। জাস্ট ফলো করুন, ভালো থাকুন। চলে আসবো এরপর যেটা নিয়ে বলা, যেটা সরকারি চাকরিজীবী। সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে মোটামুটি খুব একটা হেরফের বা চেঞ্জেস দেখছি না। দুটো জায়গায় সতর্ক থাকতে বলবো, মাথা ঠান্ডা রেখে দুটো কথা শুনে নিন। এক, অফিসে কোনো ব্যাড গসিপে যুক্ত হবেন না। অফিস কালচারে যারা সরকারি চাকরির সঙ্গে যুক্ত তারা কোনো ব্যাড কালচারে যুক্ত হবেন না, কোনো গসিপিং, কোনো পলিটিক্স। খেয়াল করবেন, যদি আজকে আপনি কোনো ব্যাড পলিটিক্সে যুক্ত হচ্ছেন, আগামী দিনে আপনার এগেনস্টও সেই ঘটনা ঘটবে। নাম্বার টু হচ্ছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা কাটাকাটি, ক্র্যাশ যেটা হওয়ার chances ninety nine point nine nine percent, সেটাকে এড়িয়ে চলুন। তাহলেই জানুয়ারি মাস আপনারা বেস্ট টু বেস্ট করতে পারবেন। বোঝা গেছে? ঠিক আছে। এবার চলে আসবো যারা ব্যবসা করবেন তাদের নিয়ে আলোচনা। ব্যবসায়ীদের ক্ষেত্রে যারা এতদিন ধরে ভাবছেন ব্যবসা শুরু করবেন, আর ভাববার সময় নেই, এবার কাজ করবার সময়। দুটো শর্ত রয়েছে। এক, ষোলোই জানুয়ারির পরে ব্যবসা শুরু করবেন, নতুন ইউনিট খোলা, নতুন ব্যবসা শুরু করবার ক্ষেত্রে ষোলোই জানুয়ারির পরবর্তী সময় তুলা রাশির মানুষজনদের জন্য ভালো, এক নম্বর হয়ে গেল। নাম্বার টু হচ্ছে যেটা, সেটা হচ্ছে আপনারা অবশ্যই আপনারা যে ব্যবসা করবেন ভাবছেন সেই ব্যবসাটা আপনার জন্মছকের সঙ্গে যায় কিনা সেটা একটুখানি জাজ করে নিন। ডেফিনেটলি দেখবেন ও ক্ষেত্রে ভালো ফলাফল পাবেন। কি বললাম? এক, ভালো করে দেখে নেবেন যাদের জন্মছকের সঙ্গে যে ব্যবসা শুরু করবেন ভাবছেন সেটা ম্যাচ করে কিনা, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে ষোলো তারিখের পরে ব্যবসা শুরু করবার চিন্তা। ডেটগুলো দরকার পড়লে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি জানিয়ে দেবো। আচ্ছা, নেক্সট হচ্ছে যারা অলরেডি বিজনেসে রয়েছেন তাদের যদি ব্যবসা ভালো যাচ্ছে না তাহলেও বলবো জ্যোতিষীর সঙ্গে যোগাযোগ করুন। আপনার জন্মছকের পূর্ণাঙ্গ বিশ্লেষণ হলে পরে ধরা পড়ে যাবে কেন আপনার ব্যবসা ভালো হচ্ছে না। হয়তো ব্যবসা শুরু করবার সময় দেখাতে ভুলে গেছেন বা কোনোভাবে তাড়াহুড়োতে সেটা ইগনোর হয়ে গেছে, তো সেটা যাতে আপনার লাইফে প্রবলেম ক্রিয়েট না করে তার ব্যবস্থা করতে হবে। হয়ে গেল। পাশাপাশি ব্যবসায় যারা নতুন ইউনিট স্থাপন, ব্যবসা সম্প্রসারণ, নতুন কর্মী নিয়োগ করবেন ভাবছেন, তাদের জন্য গোটা মাস জুড়ে সময়টা ভালো। বাট চার থেকে সাতাশ তারিখ পর্যন্ত, ফোর্থ জানুয়ারি থেকে সাতাশে জানুয়ারি পর্যন্ত সময় অতি উত্তম। এই সময় নতুন কর্মী নিয়োগ, নতুন ইউনিট স্থাপন এগুলো করতে পারেন, খুব ভালো ফলাফল পাবেন, এটা মাথায় নিয়ে চলুন, ঠিক আছে। এবার চলে আসবো আমরা আর্থিক বিষয় নিয়ে আলোচনায়। অর্থের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, কোথাও না কোথাও সারা মাস জুড়ে ধীরে ধীরে আসবে, কিন্তু আসবে, অর্থাগমের সুযোগ রয়েছে। চেষ্টা করতে হবে এই মাসে যে পয়সাগুলো হাতে আসছে সেই টাকাগুলোকে একটু ব্যাংকে জমা করবার। অনেকেরই আমি দেখেছি তুলা রাশি জাতক জাতিকাদের ডান হাতে আসে বাঁ হাতে খরচা করে দেয়। ও আইফোন দরকার, ঠিক আছে, হ্যাঁ একটা আইফোন পাঠিয়ে দিন তো, ওইভাবে আপনার কষ্টার্জিত টাকা নষ্ট করলে চলবে না। আর তুলা রাশির মানুষেরা ব্যবহার ভালো করেন তো, ফলে লোকজন ধার বাকিও দিয়ে দেয়। অনেক রাশি আছে তারা পায় না, তো সেক্ষেত্রে তাদের গর্তে পড়ে যাওয়া বা জলে ডুবে যাওয়া একটু কম থাকে। আপনাদের ক্ষেত্রে ব্যাপারটা খুব চলে যে আপনাদের কথাবার্তা এত ভালো, আপনারা তো ভালো মানুষ যে লোকজন ধার দেনা দিয়েও দেয়। আলটিমেটলি শোধ কিন্তু আপনাকেই করতে হবে। ফলে এই টাকাগুলো একটু জমান, জমিয়ে যেটা বলবো কি ব্যবসায়ী কি চাকরিজীবী উভয়ের জন্যই আমি দেখতে পাচ্ছি ছয়ই জানুয়ারি থেকে উনত্রিশে জানুয়ারির মধ্যে ফিক্সড অ্যাসেট হওয়ার একটা শুভ যোগ দেখতে পাচ্ছি। এই সময় চেষ্টা করুন আপনারা এই যে টাকাগুলো আসছে বা অলরেডি যে টাকাগুলো এসছে ব্যাংকে রয়েছে সেগুলো থেকে একটা বাড়ি, একটা জমি, একটা ফ্ল্যাট এগুলো কেনার একটু চেষ্টা করুন, নিশ্চিত ভালো হবে। ঠিক আছে, এবার চলে আসবো আমরা অবশ্যই রিলেশনশিপ সম্পর্ক নিয়ে আলোচনা। যারা সিঙ্গেল রয়েছেন ডেফিনেটলি তাদের জন্য আট থেকে আঠেরো তারিখ খুব ভালো সময়। আট থেকে আঠেরোই জানুয়ারির মধ্যে নতুন কোনো সম্পর্কের একটা ব্যাপার শুরু হতে পারে, সেই ধরনের যোগ আমি পরিষ্কার দেখতে পাচ্ছি, ফলে তার জন্য আনন্দ করুন। আর যারা অলরেডি রিলেশনশিপে রয়েছেন তারা বেশ সুন্দর জায়গায় ভ্রমণ এবং সেখান থেকে একটা নিজেদের মধ্যে আরো আত্মিকতা বাড়বে। একটা কেমন যেন একটু ছাড়া ছাড়া ভাব এসে গেছিল সম্পর্কের মধ্যে, সেটা জোড়া লাগবার আলটিমেটলি একটা জায়গায় আপনারা পৌঁছবেন। খুব ভালো জিনিস, পজিটিভ জিনিস। নেক্সট যে বিষয়টা বলবো, কোথাও না কোথাও এই পারিবারিক বা বৈবাহিক সম্পর্কের মধ্যে যারা অলরেডি রয়েছে, মানে যাদের বিয়ে অলরেডি হয়ে গেছে, তাদের ক্ষেত্রে পারিবারিক জীবনে উন্নতি এবং পরিবারে শুভ অনুষ্ঠান হওয়ার যোগ জানুয়ারি মাসে রয়েছে। বিবাহিত জীবনের মধ্যেও পরস্পরকে বুঝতে চেষ্টা করবেন এবং হয়তো কিছুদিন একটু মনোমালিন্য হয়েছিল সেটাও ভুলে গিয়ে জানুয়ারি মাস পুরনো সম্পর্ক রিভাইভ করবার জন্য ভালো। বন্ধু বান্ধবের সঙ্গেও সম্পর্কের উন্নতি হবে, এটাও একটা পজিটিভ দিক তুলা রাশি জাতক জাতিকাদের জন্য। খেয়াল রাখবেন, শত্রু শত্রু, বন্ধু বন্ধু, ফলে কে আপনার বন্ধু কে শত্রু এটা নিশ্চয়ই এতদিনে বুঝে গেছেন। ফলে শত্রু যতই ভালো ব্যবহার করুক সে কোনোদিন বন্ধু হয় না, ঠিক আছে, এটা মাথায় রাখবেন। চলে আসবো এরপর স্বাস্থ্য নিয়ে আলোচনা। স্বাস্থ্যের হেলথের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, দ্বাদশে বসে থাকা কেতু এবং ষষ্ঠে বসে থাকা রাহু কিন্তু ক্রমশ আপনাদের শরীরের ওপরে একটা চাপ সৃষ্টি করবে। ফলে আপনারা যদি ভালো করে এই ব্যাপারটাকে গুরুত্ব না দেন তাহলে লিভারের প্রবলেম, মহিলাদের গাইনো রিলেটেড ইস্যু এগুলো হওয়ার সম্ভাবনা মারাত্মক দেখতে পাচ্ছি। তার পাশাপাশি আরও একটা জিনিস বলবো, খাওয়া দাওয়াতে সংযম রাখতে, না হলে পরে কিন্তু পেটের গন্ডগোল হওয়ার একটা সমূহ সম্ভাবনা, যেহেতু বৃহস্পতি অষ্টমে, অষ্টমের বৃহস্পতি কি করে, এক তো রেজাল্ট থেমে থেমে দেয়, আর দুই হচ্ছে লিভার ওরিয়েন্টেড প্রবলেম দেয়। বেশ কিছু মানুষজন গত বছর আমি বলেছিলাম যখন যে বৃহস্পতির গোচরের জন্য সমস্যা যেটা হবে সেটা হচ্ছে মানুষজন প্রচুর চেষ্টা করবে, ভালো শরীরের দিকে যাওয়ার, কিন্তু অনেকেরই জন্ডিস, জলঘটিত রোগ এগুলো হওয়ার একটা সম্ভাবনা থেকে যায়, সেরকমই হয়েছিল, আশা করি মনে করতে পারছেন। এবার চলে আসবো ভ্রমণ নিয়ে আলোচনা। ভ্রমণের ক্ষেত্রে সারা বছর জুড়ে ভ্রমণের শুভ যোগ, আমি খুব একটা অসুবিধার কিছু দেখছি না, অবশ্যই এটা মাথায় রাখুন। আর তার পাশাপাশি বলবো, যারা চাকরির জন্য, ব্যবসার জন্য বা আপনারা শুধুমাত্র বেড়াতে যাওয়ার জন্য বাইরে যাচ্ছেন, একটু সতর্ক হয়ে যাবেন, কারণ কিছু জিনিস চুরি হওয়ার একটা সম্ভাবনা। এই ব্যাপারটা খেয়াল রেখে বেড়াতে যান অবশ্যই। সারা মাস জুড়ে কোনো বিধিনিষেধ নেই, টাইম পিরিয়ড দেখলাম না, পুরোটাই ভালো। আপনাদের জন্য যে টোটকাটা করলে আপনারা ভালো থাকবেন সেটা হচ্ছে প্রত্যেক দিন স্নান সেরে উঠে শিবলিঙ্গে দুধ অর্পণ করবেন। মন্ত্র হবে ওম নমঃ শিবায়, ওম সুং শুক্রায় নমঃ। এই মন্ত্র জপ করুন, ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন। এটা মেনটেন করুন, এভাবে এগিয়ে চলুন, ভালো হবে। আশা করি জানুয়ারি রাশিফলের একটা দিশা আপনারা পেলেন। কেমন লাগলো এবং কতটা মিলল জানাতে ভুলবেন না কমেন্টে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, হর হর মহাদেব। চ্যানেল সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকুন।